আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে সোনা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বলেন ফিহি বুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগদ্বীপের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি জুমা থেকে একটি আয়াত তালাত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে আছে এগুলো নিয়েও আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তাল্লা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেস করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠাবসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কেউ উঠবেন না তো কথা দিয়েছেন ওঠা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাল্লাহ আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে গেলে সব মুখস্ত এখন বাংলার চেয়ে আমাদের পেলারা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুখস্থ পলা বানবা চলে দুম আসানা নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকিরা যেইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে রাজা মেয়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি কি করে করে তারে তারে বলো বলো বলি বলি ইমানে ঠিক কিরা এই জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির করে জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লায় বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আর অজোরে সুরাতুল জুমা এটা মাদানি সুরা কি সুরা মাদানিরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আরেকটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ ইনিংসে নাজিল হয়েছে এই সূরা মাক্কি ইনিংসে নয় বিশ্বনবীর মাক্কি জীবন আর জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিশ্বনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহীদের কথা বলতেন মাক্কি জীবনে বিশ্বনবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহীদের প্রতি কিসের প্রতি তরি মুর্শিদ আমার মোহাম্মের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে। বাশি নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মকাম বল মুহাম্মাদের নাম তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বল মুহাম্মাদের নাম বলেন আল্লাহু আকবার আল্লাহ মক্কিনিন সেট কর্মসূচি ছিল তাওহীদ ছিল রিসালাত ছিল আখিরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের সুরা এটা মাক্কী জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেমন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিনের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণু ইসাই ইসলাম বলেছেন হা দা আঈ হা হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তোমাদের জন্য ঈদের দিন হিসেবে দিয়েছেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ একটা বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য করেন মর্যাদা দান করেন আল্লাহ আলা ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহ এটা আল্লাহ কি আল্লাহ ইংসান পৃথিবীর সব মানুষগুলো একরকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদা কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিষ্ণু নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সব চাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা জুম্মা আরাফার দিন কোন দিন কথা বলেন আরাফা হজ যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এই রেদা পরে আমরা labbayk allahumma labbayk বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আর হজের সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না সুবহানাল্লাহ আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ